আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন সমুচা। দেখেন কত ক্রিস্পি হয়েছে। তবে আজকে সমুচাটা আমি ব্রেড দিয়ে করে দেখাবো আপনাদের। খুব সহজে অল্প টাইমে করে নিতে পারবেন। সমুচা পুরের জন্য আমি প্রথমে হাফ কিলো চিকেন নিয়েছি। এটাকে ম্যারিনেট করব মশলা দিয়ে। রসুন আর কাঁচামরিচ একসাথে বাটা পেস্ট দিয়ে দিলাম। আদা বাটা হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম। কালো গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, গরম মশলা 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ দিয়ে দিলাম। আর এর সাথে এখন আমি টক দই দিব 1 টেবিল চামচ, দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রাখবো। এটা 30 মিনিট মতো ম্যারিনেট করে রাখতে হবে। আর চিকেনগুলো আমি যে সাইজটা নিয়েছি এটা কিন্তু করার পরে ভাজার পরে আরও ছোটো ছোটো হয়ে যাবে। আর টক দইটা দেওয়ার পরে এটা কিন্তু একটু গ্রেভি থাকবে। এখন আমি চিকেনটা ভেজে নেব। 1 কাপ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা বেশি লাল করা যাবে না, নরম হয়ে গেলে আমি চিকেনটা দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। এরপরে ভাজা জিরার গুঁড়া দিলাম 1 চা চামচ, হলুদের গুঁড়া দিলাম 1 চা চামচ, দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে। এরপরে হচ্ছে চিলি ফ্লেক্স দিলাম 1 চা চামচ। এরপর করে চিকেনের পানিটা উঠে আসবে, তো কিছুক্ষণ নেড়ে দেন যখন চিকেনের পানিটা শুকিয়ে যাবে এই অবস্থায় আমি সস দিয়ে দিলাম, টমেটো সস 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ নাড়তে হবে, 5-6 মিনিট নাড়ার পরে এই অবস্থায় আমাকে নামিয়ে ফেলবো। যখন দেখুন চিকেনটা গ্রেভি আছে আর বেশি ড্রাই হয়ে যায় নাই।
এখন আমি এখানে 10 পিস ব্রেড নিয়েছি, আর ব্রেডের চারপাশের এই শক্ত অংশগুলো আমি কেটে ফেলবো। আর আমার ব্রেডের সাইজটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের ব্রেড এটা। তো 10 পিস নিলে আমার চিকেনগুলো সব হয়ে যাবে। যেই পরিমাণ চিকেন নিয়েছি তার জন্য আমার এই 10টা ব্রেড লাগবে।
এবার আমি একটি আঠালো গোলা তৈরি করে নেব। তার জন্য 2 টেবিল চামচ ময়দা নিয়েছি এবং যতটুকু পানি লাগে 3 টেবিল মতো পানি লেগেছে, আমি একটু গোলা তৈরি করে নিলাম। এখন আমি ব্রেডগুলোকে এভাবে বেলতে হবে। দেখুন আমি কীভাবে বেলে নিচ্ছি। কিনারাগুলো একটু চাপ দিয়ে বেলে নেবেন। আর ফ্রেশ ব্রেড হলে কিন্তু খুব ভালো হয়। ফ্রেশ ব্রেডটা নরম থাকে, সফট থাকে, আর বাসি ব্রেডটা দেখা যাচ্ছে একটু শক্ত মতো হয়ে যায়, যার কারণে ফ্রেশ ব্রেড নেওয়ার চেষ্টা করবেন। চারপাশ দিয়ে আমি এই গ্লুটা দিয়ে দিলাম। দেখুন আমি কীভাবে ভাঁজটা করতেছি, ঠিক এইভাবে ভাঁজটা করে নিতে হবে। আর পাশ দিয়ে কাঁটা চামচ দিয়ে করে নেবেন, যাতে ভাজার সময় এটা বের না হয়ে যায় পুরটা, আর দেখতেও ভালো লাগবে। এভাবে আমি সবগুলো করে নিলাম।
সকালের নাস্তায় কিংবা বিকালের নাস্তায় এই সমুচা করতে পারেন। আর বাচ্চাদের টিফিনের জন্য এটা খুবই ভালো একটা আইটেম, আর খুব সহজে করা যায়। এভাবে আমি সবগুলো করে নিলাম। এই তো আমার সব রেডি। এখন আমি এটা ভাজবো। ভাজার জন্য আমি 2টা ডিম নিয়েছি, 2টা ডিম ফেটে নিচ্ছি, আর সাথে ব্রেড ক্রাম নিয়েছি।
সমুচা ভাজার জন্য আপনি কিন্তু খুব গরম তেলের মধ্যে দিতে যাবেন না, এটা খুব গরম তেলে দিলে কিন্তু পুড়ে যাবে। তাই চুলার আঁচটা থাকবে মিডিয়াম, আর তেলটাও কিন্তু মিডিয়াম গরম থাকতে হবে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই তো আমার ভাজা হয়ে গেল। মিডিয়াম আছে সবগুলো আমি ভেজে ফেললাম। দেখেন কেমন মুচমুচে হয়েছে, ক্রিপসি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে।